আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে টমেটোর পরোটার নতুন একটি রেসিপি শেয়ার করব। যেহেতু এখন বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে এভাবে করে টমেটোর পরোটা বানিয়ে নিতে পারেন। আর এই পরোটাগুলো সারাদিন ধরে থাকে অনেক বেশি সফট। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। অল্প কিছু উপকরণেই এই পরোটাগুলো ঝটপট তৈরি করে নেওয়া যায়। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি চারটা ছোট সাইজের টমেটো আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোর উপরের খোসাগুলো হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে নেওয়ার পরে একটা চামচ দিয়ে এই টমেটোগুলো ভালো করে ম্যাশ করে নিব। ভালো করে যখন ম্যাশ করে নেওয়া হয়ে যাবে তখন এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটাও দিতে পারেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপরে শুকনো উপকরণগুলো একসাথে টমেটোর সঙ্গে মাখিয়ে নিব। এখানে কিন্তু আগেই পানি অ্যাড করা যাবে না, কারণ টমেটো থেকে অনেক পানি বের হয়ে আসে। টমেটো দিয়েই পুরো ময়দাটা মাখিয়ে নিয়েছি। আমার এখানে এক্সট্রা কোনো পানি লাগেনি। আপনাদের যদি পানি লাগে তাহলে আপনারা পানি অ্যাড করে নেবেন। অপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপরে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটা ডিম অ্যাড করে দিচ্ছি। আবারও সব কিছু একসঙ্গে ভালো করে একটা চামচ দিয়ে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিব। অপরদিকে এই ডো থেকে অল্প করে ডো নিয়ে নিচ্ছি পরোটা তৈরি করার জন্য। এর উপর দিয়ে অল্প করে ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন একটা বেলুনি দিয়ে এভাবে করে রুটি তৈরি করে নিব। আর রুটিটার উপরে একটু তেল ব্রাশ করে নেওয়ার পরে উপর দিয়ে অল্প করে ময়দা ছিটিয়ে দিব। এখন এক পাশ থেকে ধরে এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। আবার অপর পাশ থেকেও এভাবে করে ভাঁজ করে নেওয়ার পরে উপর দিয়ে আবারও তেল ব্রাশ করে নিতে হবে। আবারও এর উপর দিয়ে অল্প করে ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন এক পাশ থেকে ধরে এভাবে করে দুইটা ভাঁজ করে নিতে হবে। আর একইভাবে আমি পরোটার সবগুলো ভাঁজ করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো ভাঁজ করে নিয়েছি। আর প্রথমে আমি যে ভাঁজটা করে নিয়েছি ওই ভাঁজটা নিয়ে এভাবে করে পরোটা তৈরি করে নিব। আর উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। আর একটু বেলে নেওয়ার পরে পরোটাটা তৈরি হয়েছে। আর একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিব। এখন চলে যাচ্ছি ভাজতে। এর জন্য চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়েছে তখন একটা পরোটা এই তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে উপর দিয়ে ডিমের মিশ্রণটা লাগিয়ে নিব। আপনারা চাইলে ডিমের মিশ্রণের মধ্যে পরোটাটা ডুবিয়ে নেওয়ার পরেও তেলের মধ্যে দিয়ে দিতে পারেন।
আবারও এই পরোটাটা উল্টিয়ে দেওয়ার পরে অপর পাশটাতেও এই ডিমের মিশ্রণটা দিয়ে দিব। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ পর পর উল্টে দিয়ে এই পরোটাটা সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর একইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিব। আরও একটা পরোটা ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। একইভাবে টমেটো দিয়ে সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর
ভেজে নেওয়ার পরে পরোটাগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আপনারা চাইলে এভাবে করে অল্প কিছু উপকরণ দিয়েই ঝটপট এই টমেটোর পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। আর এই পরোটাগুলো সারাদিন ধরে থাকবে, অনেক বেশি সফট আর হচ্ছে নরম তুলতুলে।
এক
একটা পরোটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, ভিতরে কতগুলো লেয়ার তৈরি হয়েছে।
এ।
এরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।